যারা দিয়েছেন তাদের জন্য দোয়া করতে হবে। আকাশ ভাইয়া, হাবিবা ইসলাম, দেওয়ান আরিফ, দিলরুবা হাসান, হিমি, সাইয়েদা ইনতে আরাফা, নাদিয়া, আব্দুল, জুবায়ের, সাদিয়া আক্তার, রশিদা আক্তার, উম্মে ওমর, মরিয়ম আক্তার, কোরআনের বাণী, সত্য প্রচার।
আকাশ ভাইয়া, হাবিবা ইসলাম, দেওয়ান আরিফ, দিলরুবা হাসান, হিমি, সাইয়েদা ইনতা আরফা, নাদিয়া, আব্দুল, জুবাইর, সাদিয়া আক্তার, রশিদা আক্তার, উমরে উমর, মরিয়ম আক্তার, কুরআনের বাণী, সত্য বুঝে।
যাদের নামগুলি তুমি বললা ওনারা টাকা দিয়েছে, এই তোমাদের জন্য পাঞ্জাবি, এই যে গেঞ্জি, দুধ সেমাই, যাদের নামগুলি তুমি বলছো ওনারা টাকা দিয়েছে তোমাদেরকে সহযোগিতা করার জন্য। আমি বলো, আমি যাদের নামগুলি পড়লাম
আমি যাদের নামগুলো পড়লাম তাদেরকে অসংখ্য শুক্রিয়া ও জাযাকুমুল্লাহ ফিদ দুনিয়া ওয়া আখিরাহ।
তাদেরকে অসংখ্য শুকরিয়া ও জাযাকুমুল্লাহ ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহ তাআলা আপনাদের দানগুলোকে কবুল করে নিন।
আল্লাহ তাআলা আপনাদের দানগুলোকে কবুল করে নিন।